এই যে মরুকরণের কথা বলা হচ্ছে, সেটার প্রেক্ষিতটা কি? জলবায়ুর পরিবর্তন স্বাভাবিক একটি বিষয় এবং সেই স্বাভাবিক বিষয়ে আমরা যখন দ্রুতায়ন দেখি, অস্বাভাবিক দ্রুত হারের পরিবর্তন দেখি, তখনই আমরা এটাকে ভয়ঙ্কর অভিঘাত হিসেবে চিহ্নিত করার চেষ্টা করি। এবং সে কারণে এই পরিপ্রেক্ষিতে আমাদের ভূমি যা পৃথিবীতে রয়েছে তার প্রায় 70% যা সবুজ ছিল তা মরুকরণের মুখোমুখি হয়ে যাচ্ছে। বলা হয় বিশ্বে প্রতি মিনিটে 44 হেক্টর আবাদি জমি এবং তার মধ্যে 20 হেক্টর বনভূমি মরুকরণের শিকার হচ্ছে। শুধুমাত্র বাংলাদেশেই যদি বলি, এই মরুকরণের পাশাপাশি মানবসৃষ্ট মরুকরণ, অর্থাৎ তাকে কনভার্ট করে কৃষি জমিকে অন্য ব্যবহারে রূপান্তর করার পরিমাণ প্রায় 69,000 হেক্টর প্রতি বছর। আমি যদি শতাংশে আপনাদেরকে বলি, প্রতি বছর 1% হারে কৃষি জমি আমাদের হাতছাড়া হচ্ছে অন্য কোনো ব্যবহারের জন্য, হোক সেটা শিল্পায়নের নামে, হোক সেটা বসবাসযোগ্যতার অন্য কোনো মাধ্যমের জন্যে, আবাসিক কারণে অথবা জমির হাত বদলের কারণে। এবং এর ফলে বলা হয় যে 1982 সাল থেকে 2015 সাল পর্যন্ত পৃথিবীর 6% শুষ্ক মরুভূমিকরণ ইতিমধ্যে সম্পাদিত হয়েছে। এবং এর মূল কারণ ভূমির ত্রুটিপূর্ণ ব্যবহার এবং মানবসৃষ্ট জলবায়ুর দ্রুত পরিবর্তন। তার মানে জলবায়ুর দ্রুত পরিবর্তনের এই পুরো কারণটি মানবসৃষ্ট। যদিও পৃথিবী প্রতি বছর একবার করে বসে, বিভিন্ন রকম নেগোসিয়েশন হয়, কিন্তু রাফায় যে ঘটনা ঘটেছে তারপর আমরা এটা বুঝেছি এই নেগোসিয়েশনটা পুরোটা একটা হঠকারিতা এবং এর মধ্যেই আমাদের চলমানতা। বৈশ্বিক উষ্ণতাও 1.5-এর মধ্যে রাখার যে ক্রমাগত প্রতিশ্রুতি উন্নত বিশ্ব আমাদেরকে দিয়ে চলেছেন, ইতিমধ্যে তা 1.75-এ পরিণত হয়েছে এবং খুব বেশি দিন বাকি নাই, হয়তো ভয়ঙ্কর যে মাত্রার কথা বলা হয়েছে 2, সেখানে চলে যাওয়ার প্রবণতা ঠেকিয়ে রাখা যাচ্ছে না। এর ফলে এল নিনোর প্রভাব তৈরি হচ্ছে, যার ফলে বাংলাদেশে খুব ঘন ঘন বিভিন্ন ঘূর্ণিঝড়ের মতো অভিঘাত, অতিবৃষ্টি, আগাম বৃষ্টি, আগাম বন্যা, এইগুলো কার্যক্রম চলছে। আগাম শব্দটা এই জন্য বললাম, বন্যা বাংলাদেশের জন্য স্বাভাবিক একটি ঘটনা, বাংলাদেশের মানুষ বন্যার সঙ্গে বসবাস করে, কিন্তু যখন আগাম বন্যা হয় তখন মানুষ আর ওই অবস্থাকে কোনোভাবেই সামঞ্জস্যতার মধ্যে হজম করতে পারে না এবং সে কারণে ভীষণ রকম জনমানুষের ক্ষতি তৈরি হয়। এবং এর ফলে আমাদের দেশেও আরেকটি বড় ধরনের বৈষম্যের শিকারে পরিণত হয়েছে যে আমাদের যে নদীগুলো তার 80%ই আন্তদেশীয় নদী। এই 80-85% আন্তদেশীয় নদীর অধিকাংশ ক্ষেত্রে চারপাশে বাঁধ দিয়ে তাকে নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে আমাদের এই আপার স্ট্রিমগুলোতে ভয়ঙ্কর রকম বরেন্দ্র অঞ্চলে বিশেষ করে ভয়ঙ্কর রকম মরুকরণ ত্বরান্বিত হচ্ছে। এবং এই মরুকরণের পাশাপাশি হঠাৎ করে যখন তারা স্লুইস গেটগুলো খুলে দেয়, যেটা তিস্তাতে এবার খুলে দিচ্ছে, তখন কিন্তু ওই অঞ্চলে ভয়ঙ্কর একটা বন্যাজনিত, ভাঙনজনিত আরেক বড় ধরনের অভিঘাতের মধ্যে মানুষ মুখোমুখি হচ্ছে। নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই সমস্ত এলাকা মানুষ এই মুহূর্তে হাহাকার অবস্থার মধ্যে রয়েছে। এর ফলে যেটা হয়, মরুকরণের কার্যক্রম দ্রুতায়ন হয়। নদী এই মরুকরণের মধ্যে যখন তার স্বাভাবিক প্রবাহে আসে তখনও ভয়াবহ অভিঘাতের সৃষ্টি করতে শুরু করে। এর পাশাপাশি আমাদের প্রকৃতি অর্থাৎ নেচার বেসড সলিউশন বা প্রকৃতির উপর ভিত্তি করে যে সমাধান, তার বিপরীতে আমাদের ক্রমাগত অর্থনৈতিক সামর্থ্যবানদের শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের মুখিতা আমাদের নগরগুলোকে হিট আইল্যান্ডে পরিণত করছে এবং তার ফলে ইতিমধ্যেই নগরগুলো প্রায় 3.5 ডিগ্রি অতিরিক্ত তাপমাত্রা অনুভব এবং বিদ্যমান দেখতে পাচ্ছে অনেক লম্বা সময়ের জন্য। আমাদের উত্তপ্ত নগরী হওয়ার প্রবণতা 60 সাল থেকেই চলছিল। তাজউদ্দিন সাহেবের লেখা জানা যায় যে 1969 সালে প্রচণ্ড গরমে যেটি রেকর্ড পরিমাণ উত্তপ্ততা ছিল, তখনও মানুষ উত্তপ্ত ফিল করেছে, অনুভব করেছে, কিন্তু গাছের ছায়া থাকায় তখন এখন যে তীব্রতা, সেই তীব্রতায় জনস্বাস্থ্যের হুমকির মতো সিচুয়েশন তৈরি হয়নি। আমরা এই মুহূর্তে তার থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচেও অনেক দিন ধরে যখন এই তাপমাত্রার অবস্থা দেখি, তার তীব্রতায় মানুষ অসুস্থ হচ্ছে, জনস্বাস্থ্যের বিরাট রকম পরিবর্তন বা ক্ষতি সাধন হচ্ছে। ঢাকা শহরের বাইরেও এই ক্রমাগত পরিবর্তনের ক্ষেত্রে দেখা যায়, ঢাকা শহরের বাইরে যে সমস্ত অঞ্চলে সবুজ রয়েছে, একই সময়ে একই দিনে 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তন দেখা যায়। ঢাকার এই ক্ষুদ্র ক্ষুদ্র তাপীয় দ্বীপের যে অবস্থা, এর ফলে বৈষম্যপূর্ণ এই নগরীতে দরিদ্র মানুষ ভয়ঙ্কর রকম অভিঘাতের মুখোমুখি প্রতি বছর হচ্ছে, এবছর দীর্ঘ সময়ের জন্য হয়েছে। এটিও আরেক ধরনের মরুকরণীয় প্রভাব নগরের উপরে পড়ছে। যদিও আমরা অনেক রকমের পরিকল্পনা, নীতি অথবা আইন তৈরি করেছি, কিন্তু তার বাস্তবায়নে আমরা এতটাই নিষ্ক্রিয় অথবা আমাদের এতটাই অযোগ্যতা, সমন্বয়ের অভাব যে এই আইনগুলো কিছু করতে পারছে না। এবং এর ফলে আমাদের অপরিকল্পিত নগরায়ন বাড়ছে, বৃক্ষ নিধন, বনভূমি উজাড়ের মহোৎসব চলছে, সড়ক সম্প্রসারণের নামে প্রতি মাসে অসংখ্য বৃক্ষ নিধনের কার্যক্রম জেনে বুঝে সড়ক ও জনপথ এলজিইডি ক্রমাগতভাবে করে চলেছে। কৃষি জমি উদ্ধারের জন্যে, সংরক্ষণের জন্যে আমরা কৃষি রক্ষার যে আইনটি গত 8 বছর ধরে চালাচালি করছে সরকার, সরকারের সর্বমহল এবং সর্বোচ্চ মহলের অত্যন্ত উষ্মা থাকা সত্ত্বেও আমরা সে আইনটিকেও আজকে পাশ করতে পারিনি। ফলে কৃষি রক্ষার সত্যিকার আইনি সুশাসন অথবা প্রতিরোধ ব্যবস্থা এই মুহূর্তে অভাব রয়েছে। জলাশয় জলাধারের 2000-এর আইন থাকা সত্ত্বেও বিভিন্ন অজুহাতে সরকারের একটি কোটারি স্বার্থের গোষ্ঠীর সাথে যোগ সাজসে আমরা জলাশয় এবং জলাধারকেও ঠেকিয়ে রাখতে পারছি না। ঢাকা শহরে মাত্র ১৭%কে সংরক্ষিত জলাধার হিসেবে চিহ্নিত করে বাদবাকি সকল বন্যাপ্রবণ অঞ্চলকে শর্ত সাপেক্ষ উন্নয়নের জন্য ছেড়ে দেওয়া হয়েছে এবং ডিটেল এরিয়া প্ল্যানের মতো একটি ডকুমেন্টারি কাজ করা হয়েছে। ফলে এই সমস্ত অভিঘাতগুলো বাংলাদেশের মরুকরণের অন্যতম কারণে পরিণত হয়েছে। অপরিকল্পিত নগরায়ন এবং বৃক্ষ নিধন, আমরা এখন কতগুলি প্রেক্ষাপটে এই মরুকরণ এবং আমাদের অভিঘাতের জায়গাগুলো সুচিহ্নিত করার চেষ্টা করব। শুধুমাত্র আমাদের যে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা ছিল সেটা অনুযায়ী তার ১৫.১ এবং ১৫.২-এ সুস্পষ্টভাবে আমাদের বন, জলাভূমি, পাহাড় এবং শুষ্ক ভূমিতে স্থলজ এবং আভ্যন্তরীণ স্বাদু পানির বাস্তুতন্ত্র সংরক্ষণের যে প্রতিশ্রুতি সরকার করেছিলেন সেটা ১৮% বৃদ্ধি করার প্রতিশ্রুতি এবং বৃক্ষ আচ্ছাদিত জমির পরিমাণ ২৫% বৃদ্ধি করার যে প্রতিশ্রুতি, এবারে পরিবেশ দিবসে এসে তারা হিসাব করে দেখেছেন তার ধারে কাছে বুঝতে পারেননি এবং এটা শেষ হওয়ার জন্য আর মাত্র ৫ বছর বাকি। ফলে এই সমস্ত কার্যক্রমে ঘুরে দাঁড়ানোর এই যে শূন্যতা, তার কারণে মরুকরণের প্রভাব ক্রমাগতভাবে বেড়ে চলেছে। জাতিসংঘ বলছেন, তার FAO বলছেন যে গত ১৫ বছরে বাংলাদেশে বার্ষিক ২.৬% হারে বন উজাড় হয়েছে এবং একই সঙ্গে আমাদের সুন্দরবনের ২৭ ভাগ জমি বন আমরা খেয়ে ফেলেছি। যদিও এবারের ঘূর্ণিঝড়ে ওই সুন্দরবন মায়ের মতো বুক চিতিয়ে নিজেকে আহত করে, নিজেকে আত্মাহুতি দিয়ে আমাদেরকে রক্ষা করেছে, কিন্তু গত ২৪ বছরে সুন্দরবনকে ঘিরে যে অসংখ্য সাইলো, অসংখ্য সিমেন্ট ফ্যাক্টরি অথবা কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে দিয়ে আমরা তার ধ্বংসের পুরো প্রক্রিয়া চিরস্থায়ী করার ব্যবস্থা করেছি। শহরে সবুজের পরিমাণ ২৫%, এখানে বলে রাখা দরকার, শহরে সবুজ মানে কিন্তু আচ্ছাদিত সবুজ, অর্থাৎ ঘাসের সবুজ নয়, ছায়া ঢাকা সবুজ। কারণ শহর এমনি অনেক বেশি পাকাকরণ, অর্থাৎ যেখানে বৃষ্টির পানি সরাসরি নিপতিত হওয়ার পর নিষিক্ত হয় না, অর্থাৎ মাটির নিচে পার্কুলেশন হয় না, শহরে এই ঘটনাটা অনেক বেশি ঘটে, কারণ শহরকে পাকা করতেই হয়। সেই পাকাকরণের বিপরীতে আচ্ছাদিত গাছের যে পরিকল্পিত সবুজায়ন, তার জন্যে সিটি কর্পোরেশনগুলো চরমভাবে তাদের ব্যর্থতা প্রতিফলন ঘটিয়েছে। সাত মসজিদ রোডের মতো জায়গায় প্রচুর আচ্ছাদন দেওয়া গাছকে কেটে মিডিয়ানের সমস্ত গাছ নিকেশ করে সেখানে এখন ফুলের বাগান করার চেষ্টা করা হচ্ছে। ফলে যারা পথচারী তাদেরকে উন্মুক্ত সূর্যের আলোকে ঠেলে দেওয়া হয়েছে এবং এর ফলে ঢাকা শহর মাত্র ২০ বছরে ৬.৫% হারে প্রতি বছর সবুজ হারাচ্ছে এবং সেটা পরিকল্পিতভাবে, অর্থাৎ যাদেরকে রাখোয়াল বানানো হয়েছে সেই নেকড়ে বাঘ এই ভেড়াগুলোকে খাচ্ছে এবং ফলে উত্তর সিটি কর্পোরেশন এখন মাত্র ১৪% এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের ১০%। ইউএস ফরেস্ট বিভাগ এবং বাংলাদেশ বন বিভাগের সমন্বয়ে একটি শুমারি জরিপে এই অবস্থান স্পষ্টকরণ হয়েছে। কিন্তু একই সময়ে মারমুখী গাছ কাটার মারমুখী প্রয়াসেও আমরা কোনো অভাব দেখিনি। এর ফলে সবুজের যে অন্তঃসংযোগের মধ্যে দিয়ে একটি নগরীর পরিবহন ব্যবস্থায় একটি বড় ধরনের পদচারী বান্ধবতা সৃষ্টি করার যে সুযোগ এই শহরে ছিল এবং এখনও হয়তো রয়েছে, পরিকল্পিতভাবে নগর সবুজায়ন কৌশল রপ্ত না করা, গাছ রোপণের উৎসবের মধ্যে দিয়ে সমস্ত দায়িত্ব শেষ করা এবং এই উৎসবটা রোপণ করলে একটি গাছ বড় হয় না, তাকে অবশ্যই লালন করে বড় করতে হয়, তার অভিভাবকত্ব দিতে হয়। সেই জায়গাগুলো নিশ্চিত করার কোনো দায় না নিয়ে এই কার্যক্রমগুলো ক্রমাগতভাবে করার ফলে আমাদের ব্যক্তি উদ্যোগেও আমরা সবুজকে ধরে রাখতে পারছি না। ৫ কাঠা জমি থেকে ২০ কাঠা জমির ১ ইঞ্চি জায়গাও এখন আর সবুজ করে রাখার কোনো বাধ্যবাধকতা কেউ মান্য করছে না। এর জন্য কোনো সুনির্ধারিত বিধিমালা, ইমারত নির্মাণ বিধিমালা তো নাই, ন্যাশনাল বিল্ডিং কোডও নাই এবং জনগণও সেই দায় অনুভব করছে না। আমরা ইতিমধ্যে পেশাজীবীরা দাবি করেছি ইমারত নির্মাণ বিধিমালা যথাযথ পরিবর্তন করে ১ কাঠায় একটি, ৫ কাঠায় ৫টি, ১০ কাঠায় ১০টি গাছ রোপণ করতে হবে এবং একই সঙ্গে পেশাজীবীদেরকে উদ্বুদ্ধ করতে হবে। চাইলেই তারা, এটি যদি একটি প্লট হয় তাহলে একটি প্লটে যতগুলো গাছ লাগানো যায় তার ৩ থেকে ৫ গুণ গাছ ভবন তৈরি করার পরেও লাগানো সম্ভব গাছ বাগান, বারান্দা বাগান এবং উঠোন বাগানের মধ্যে দিয়ে। সেই প্রক্রিয়ায় যাওয়ার জন্যে প্রফেশনালদেরকেও বাধ্য করা, উদ্যোগী হওয়া এবং শাস্তি এবং প্রণোদনার ভিত্তিতে এই কর্মসূচিতে অংশগ্রহণ নিশ্চিত করা জরুরিত্ব রয়েছে। একই সঙ্গে সংকটাপন্ন হচ্ছে কৃষি জমি, জলাধার এবং উন্মুক্ত স্থান। ড্যাপের ২০১০-এ আমাদের কৃষি জমি চিহ্নিত করা ছিল, প্রস্তাবনা অন্তত ছিল ৩৮.৫৬। তার মানে পরিকল্পিত নগরায়নের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টে পরিকল্পিতভাবেই সরকার বর্তমান ড্যাপে তাকে কমিয়ে রেখেছেন ২৮.৮%। তার মানে সরকার নিজেই এই ১০% ছাড় মাত্র ১০ বছরে নিশ্চিত করার জন্যে পরিকল্পিতভাবে এগিয়ে চলেছেন। এই চিত্র পরিষ্কার করে বলে দেয় যে শুধুমাত্র যে যারা সেই অর্থে দুর্বৃত্তায়নের মধ্যে দিয়ে এই কাজ করছে, দখলের সংস্কৃতি চালিয়ে যাচ্ছে, তারাই নয়, সরকারিভাবেও একে স্বীকৃতি দিয়ে মেনে নেওয়ার প্রবণতা নতজানু মানসিকতার প্রমাণ দেয় এবং এটি হচ্ছে তার উপযুক্ত প্রমাণ।
এবং এর ফলে যেটা হয়েছে, আমাদের যে বন্যা প্রবাহ অঞ্চল ছিল ঢাকার চারপাশে, সেই বন্যা প্রবাহ অঞ্চলে নতুন ড্যাপে তাকে প্লাবনভূমির বদলে, অর্থাৎ ফ্লাড প্লেইন এরিয়ার বদলে ভিন্ন ভিন্ন নামে জলাঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ফ্লাড প্লেইন এলাকাকে এখন নাম দেওয়া হয়েছে প্রধান প্লাবনভূমি, মুখ্য জলস্রোত অথবা সাধারণ জলস্রোত। তার মানে প্রধান প্লাবনভূমি, সাধারণ প্লাবনভূমি। এই যে সংজ্ঞার নতুন সংজ্ঞায়িতকরণ, এর উদ্দেশ্য হলো এই যে মাত্র 13.1% যেটা মুখ্য জলস্রোত এলাকা হিসেবে চিহ্নিত করা হলো, তার বাইরে বাদবাকি পুরো অংশটুকুই শর্ত সাপেক্ষে এই 40.75% জমিকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদের জন্যে যারা ভূমির ব্যবসা করেন, তাদের জন্যে যারা দরিদ্রের জমি হাত থেকে কেড়ে নিয়ে ধনীদেরকে আরও বেশি উচ্চবিত্ত হওয়ার ব্যবস্থা করেন। ফলে প্লাবনভূমি এলাকার 66% যে এলাকা ছিল, সেই 66% এলাকার 53%কেই শর্ত সাপেক্ষে উন্নয়নের হাতে ছেড়ে দেওয়ার দালিলিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফলে একই সঙ্গে সরকার ছোট ছোট জলাশয়গুলোর দখলদারদের কাছে যখন ইজারা দেন, পাশাপাশি সড়ক উন্নয়নের নামে আমাদের এই নীল সংযোগগুলো বিভিন্ন জায়গায় ক্রস ড্যামের মাধ্যমে পরিকল্পিতভাবে ধ্বংসের উদ্যোগ নেন, তখন আমাদের জলাশয় জলাধার সংকটাপন্ন হতে বাধ্য। এর সাথে 68,000 প্রবল পরাক্রমশালী দখলদারা তো রয়েছেই, যাদেরকে সুচিহ্নিতভাবে নদী কমিশন তালিকাকৃত অর্থাৎ পেন ডাউন করার পরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স তাদের একটি স্যাটেলাইট বিশ্লেষণে ঢাকায় গত 28 বছরে তার 85% জলাভূমি হারিয়ে যাওয়ার নিদর্শন পেয়েছেন। তাই আমাদের প্রস্তাবনাগুলো এই মরুকরণের বিরুদ্ধে খুবই সুস্পষ্ট। এক, আমাদের নগর এলাকাসমূহের পাশাপাশি সকল সড়ক ও মহাসড়কে বৃক্ষ শুমারি পরিচালনা করার জোর দাবি জানাচ্ছি এবং সেই বৃক্ষ সংক্রান্ত ডেটাবেজ তৈরি করার মধ্যে দিয়ে সকল উন্নয়ন প্রকল্প এবং কর্মকাণ্ডে বিভিন্ন অজুহাতে বৃক্ষকর্তনের পূর্বে তার যথাযথ EIA এবং EMP, environmental impact assessment বা পরিবেশ সমীক্ষা এবং এনভায়রনমেন্টাল মিটিগেশন প্ল্যান, অর্থাৎ তার যথাযথকরণের পরিকল্পনা যা আইনগতভাবে করতে বাধ্য, তা প্রকাশ্যে এলাকাবাসী অংশীজনদের সামনে উপস্থাপনার মাধ্যমে এটিকে জায়েজ করা, এটিকে জনমানুষের কল্যাণমুখিতা নিশ্চিত করা জোর দাবি জানাচ্ছি। একই সঙ্গে বনভূমি এবং বন সুরক্ষায় কর্তৃপক্ষকে জবাবদিহিতামূলক জায়গায় দাঁড় করাতে বিশেষভাবে দাবি জানাচ্ছি। আমার বন হারিয়ে যাচ্ছে গত 20 বছরের আগেও, অর্থাৎ 2005 সালেও আপনাদের যদি বুকে হাত দিয়ে বলতাম বলুন তো কয়টা রিসোর্ট রয়েছে বনের মধ্যে, আপনারা একটা দুটো বেশি গুনতেই পারতেন না। আজকে শত শত রিসোর্ট এই বনগুলোর পেটের মধ্যে, শত শত ইন্ডাস্ট্রি বনগুলোর পেটের মধ্যে থাকা সত্ত্বেও সরকার বনরাজি ধ্বংসের তার কোনো দায় নেই বলে এই তো সেদিন বিশ্ব পরিবেশ দিবসে দাবি করলেন। এবং সংশ্লিষ্ট সংসদ সদস্য যিনি এই বিষয়ক সংসদীয় কমিটির চেয়ারম্যান তিনি তার সংজ্ঞায় উপস্থাপনায় বলেছেন বনভূমি নাকি বাড়ছে। এই সমস্ত বক্তব্যের বিরুদ্ধে আমি শুধু মনে করি আমাদের সমস্ত ডেটাবেসগুলো, তথ্য ভাণ্ডারগুলো আমাদেরকে সেই স্পষ্ট পরিষ্কার পদক্ষেপের নিশ্চয়তা দিবে, যার মাধ্যমে সরকার এবং বিভিন্ন সংস্থা জবাবদিহিতামূলক জায়গায় দাঁড় করবে। এবং এজন্য সবুজায়ন নীতিমালা প্রত্যেকটি সিটি কর্পোরেশনের সুনির্ধারিতভাবে তৈরি করা এবং বাস্তবায়নমুখিতা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে ক্রমসংকুচিত কৃষি জমি সংরক্ষণে নিশ্চিত করার জন্যে বিদ্যমান অকৃষি জমির সর্বোত্তম ব্যবহার সুনিশ্চিত করতে হবে। ভূমি ব্যবহারের এই ধরনের দ্রুত পরিবর্তনের বিরুদ্ধে যে আইনটি কৃষিজমি সংরক্ষণের আইন হিসেবে ইতিমধ্যেই সংসদীয় বিভিন্ন কমিটির কাছে পর্যালোচিত, তাকে জরুরি ভিত্তিতে পাশ করার জোর দাবি জানাচ্ছি। নগরগুলোর ভিতরে বিদ্যমান পুকুর, খাল এবং জলাশয়গুলো পুনরুদ্ধারের পাশাপাশি নগরীর বাসযোগ্যতা নিশ্চিত করার জন্যে একটি সমন্বিত নীল অন্তঃসংযোগ, যেটাকে আমরা ব্লু নেটওয়ার্ক বলি, কারণ মনে রাখা দরকার এই জলাধার, খাল, নদী পর্যন্ত এটি একটি নেটওয়ার্ক বা সিস্টেম যাকে আপনি খণ্ডিত করলে ওকে হত্যা করার সামিল হয়। যদি জলজোর থেকে বা আকাশ বৃষ্টি থেকে, যেটাকে নগর বন্যা বলা হয়, তার থেকে বাঁচতে হয়, অবশ্যই এই ব্লু নেটওয়ার্ক দ্রুততম সময়ে উদ্ধার করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আমরা প্রয়োজনে জমি অধিগ্রহণ করার জন্যে জোর দাবি জানাচ্ছি। মনে রাখা দরকার, ঢাকা শহরে মাত্র ৬,৫০০ এই ধরনের দখলদার রয়েছে, তার হাতে ১.৭৫ কোটি মানুষের জীবন কালসাপে পরিণত হতে পারে না। একই সঙ্গে সমীক্ষা নির্ভর নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব সরকারকে নিতে হবে। হঠাৎ করে মনে হলো যে এইভাবে করে বক্তব্য রাখার মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ থেকে নিজেকে বিরত রাখার অথবা নিজের দায়িত্ব অবহেলা করার কোনো সুযোগ আমরা সৃষ্টি করতে রাজি নই। এবং সে কারণে সমীক্ষা নির্ভর নীতিমালা প্রণয়ন এবং একই সঙ্গে প্রণোদনা এবং শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে দিয়ে সাম্যতার ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিতার নগর দর্শন নিশ্চিত করতে হবে। এই কথাগুলো স্পষ্ট করে বলছি এই জন্যে, ধনীরা কিন্তু এই ধরনের অতি তীব্রতায় অনুভব করার কোনো সুযোগই পান না। বাসায় এয়ার কন্ডিশন সিস্টেম, গাড়িতে এসি, অফিস এলাকাও যিনি যান সেটাও এসি, তিনার সুযোগই হয় না যে এই অতি তীব্রতার পরিণতিটা কী, তার অভিঘাত কী। সে কারণে সমীক্ষা নির্ভর একটি নীতিমালা যদি তৈরি করা যায়, তাহলে আমরা হয়তো সত্যিকার অর্থে সাম্যতার একটি অন্তর্ভুক্তিতার নগরী পরিণত করতে পারব।